বাসায় আনা মাছগুলো গুছিয়ে রাখতে রাখতে ভাবলাম আপনাদের সাথে কোরআনে মাছের মাধ্যমে আল্লাহ একটি সুন্দর যে নিদর্শন দেখিয়েছেন সেটা শেয়ার করি। একবার হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর বান্দা খিজির আলাইহিসসালামের সাথে দেখা করার জন্য সফরে বেরিয়েছিলেন। তার সাথে ছিলেন এক তরুণ যার নাম ইউসা ইবনে নুন আলাইহিসসালাম এবং সাথে ছিল মাছ। আল্লাহ তাদের জন্য একটি নিদর্শন রেখেছিলেন। আল্লাহ নিদর্শন হিসাবে বলেছিলেন, তোমরা যখন মাছ হারিয়ে ফেলবে তখনই বুঝবে যে খিজির আলাইহিসসালামকে পেয়ে যাবে। তারা এক জায়গায় গিয়ে বিশ্রাম নিল। সেই সময় লবণ দেওয়া শুকনো মাছ হঠাৎ জীবিত হয়ে সমুদ্রে চলে গেল। তরুণ সেটি ভুলে গেল। পরে মনে পড়লে বলল, আমরা যখন বিশ্রামের জন্য আশ্রয় নিয়েছিলাম তখন মাছটি অদ্ভুতভাবে সমুদ্রে চলে গিয়েছিল। এটাই ছিল আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত নিদর্শন। এরপরই তারা হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ পেলেন। তিনি আল্লাহর বিশেষ জ্ঞানপ্রাপ্ত বান্দা ছিলেন। এই ঘটনাটা এসেছে সূরা কাহাফ ৬০-৬৫ আয়াতে। এটার মাধ্যমে আমরা বুঝতে পারি মাছের মাধ্যমে আল্লাহ শিক্ষা দিলেন তার নিদর্শন খুব সাধারণ জিনিসেও থাকতে পারে। জ্ঞান শুধু বাহ্যিক নয়, আল্লাহ যাকে চান তাকেই অন্তর্দৃষ্টি ও হিকমত দেন। জীবনের পথ চলায় ধৈর্য, অনুসন্ধান এবং আল্লাহর প্রতি তাই ভরসা রাখা প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের জরুরি।